বাবুরে, বরিশাল এটা কি দেখাইলো! যে ম্যাচ বরিশাল ইজি হারিয়ে গেছে, মনে করেন ম্যাচটা অলরেডি ফুল পথে পথে হয়ে গেছে বরিশাল। 10 ওভার ভিতর তাদের 6 উইকেট পথে পথে রাস্তা রাস্তায়, মূল 5টা ব্যাটার 6টা ব্যাটার অলরেডি ড্রেসিং রুমে চলে গেছে। ক্রিজে তখন ছিলেন মাত্র মাহমুদুল্লাহ আর হচ্ছে পাকিস্তানের ফাহিম আশরাফ। বোলিং ফাহিম আশরাফ একজন বোলিং হয়ে, যদিও তিনি বোলিং অলরাউন্ডার, তিনি 21 বলে 50 করে চলে গেলেন। আর শেষ রাতে এসে মানে উস্তাদের মার শেষ রাতে যে একটা কথাই আছে না, সে মারটা দেখাই দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, বুড়ো রিয়াদ ভাইয়া। মানে কি বলবো, বরিশাল যে এরকম খেলাটা দেখাইলো, যে ম্যাচে রাজশাহী 197 রান প্রথমে ব্যাট করে করলো, এরপরে বল করতে নেমে রাজশাহী পুরোটা ম্যাচই 15 ওভার পর্যন্ত রাজশাহীর হাতেই ছিল ম্যাচ, 15 ওভার পর্যন্তই মানে পুরো ম্যাচে 70 ভাগ রাজশাহী ডমিনেট করছে। কিন্তু সেই ম্যাচ লাস্টে এসে এইভাবে যে মানে বরিশাল জিতে যাবে এটা কেউ কল্পনাও করতে পারে নাই, কেউ ভাবতেই পারে না এই ম্যাচ বরিশাল জিততে পারে। কারণ একটা টিমে যখন 6 উইকেট চলে গেছে 100 রানের ভেতরে, তখন আর আশা করা তো যায় না, কারণ 6টা উইকেট অলরেডি টপ অর্ডারে 6টা উইকেট চলে গেছে, ফুল পথে পথে রাস্তা রাস্তা হয়ে গেছে, সেই ম্যাচ জিতবে কীভাবে? কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ মানে উস্তাদের মাস শেষ রাত্রি, সেটা শেষ রাত্রে আসে সেই কাজটা করে দেখালেন। 26 বলে 56 রানের একটা ঝড়ো ইনিংস, বিধ্বংসী ইনিংস খেলে বুড়ো রিয়াদ আবারও বরিশালকে ম্যাচটা জিতালেন। প্রথম ম্যাচেই বরিশাল উইন, জাস্ট ওয়াও। মানে প্রেমিকা মনে করেন যে শেখা দিতে পারে, মানে হতাশ করতে পারে, কিন্তু বরিশাল কোনো সময় হতাশ করবে না। প্রেমিকা আপনাকে হতাশ করতে পারে, কিন্তু বরিশাল হতাশ করবে না, কারণ বরিশালে রয়েছে বাংলাদেশ ন্যাশনাল টিম, মনে করেন এক প্রকার বাংলাদেশ ন্যাশনাল টিম। বরিশালে বর্তমান যে প্লেয়ারগুলো আছে এগুলো মোট মিলাইয়া বাংলাদেশটা ন্যাশনাল টিমের যে খেলোয়াড় সবগুলো বরিশালেই রয়েছে। তো সেই টিম আপনাকে হতাশ করবে না, এটাই স্বাভাবিক। মানে ম্যাচটা ছিল জাস্ট ওয়াও, আউটস্ট্যান্ডিং, দেখার মতো ছিল। বিশেষ করে মাহমুদুল্লাহ, মানে চাচাই যে খেলাটা খেলা দেখাইলো ওরা শেষ রাতে এসে, চাচা যে শেষ বেলা এসে যে ম্যাচটা মানে বরিশালকে উইন করে দেখাইলো, তা ছিল একদম wow, outstanding, outstanding, outstanding. Love you Barishal এই ম্যাচটা জেতার জন্য। যদিও রাজশাহী কিন্তু ম্যাচটা জেতার কথা ছিল, মানে রাজশাহী জিতার শতভাগ 90 ভাগ পান্তেই ছিল। একসময় সবাই ভাবছিল 15 ওভার পর্যন্ত যে রাজশাহী জিতবে, কিন্তু লাস্ট পর্যন্ত এসে আর রাজশাহী ধরে রাখতে পারে নাই তাদের পারফরমেন্সটা, তাদের বোলিং অ্যাটাকটা ভালো করে ধরে রাখতে পারে নাই।